এক টুকরো রুটির দাম, একটি শিক্ষণীয় গল্প। বিকেলবেলা শহরের এক কোণে দাঁড়িয়েছিল এক ছোট্ট ছেলে। পরনে ছেঁড়া জামা, চোখে ক্ষুধার হাহাকার। একটা বেকারির সামনে দাঁড়িয়ে থেকে থেকে ভিতরে তাকাচ্ছিল। ভিতরে লোকজন বসে কেক, পেস্ট্রি, রুটি খাচ্ছে। হঠাৎ দোকানের এক কর্মচারী দরজার কাছে এসে ছেলেটাকে তাড়িয়ে দিল। এই, দাঁড়িয়ে আছিস কেন? যা এখান থেকে। ছেলেটা একটু দূরে সরে গিয়ে এক পাশে বসে পড়ল, কিন্তু চোখ দুটো এখনও দোকানের রুটিগুলোর দিকে তাকিয়ে। ঠিক তখন এক ভদ্রলোক সেখানে এসে থামলেন। বয়স পঞ্চাশের কাছাকাছি, গায়ে সাদা পাঞ্জাবি, চোখে মমতা। তিনি ছেলেটার কাছে এসে জিজ্ঞেস করলেন, খিদে পেয়েছে? ছেলেটা মুখ নিচু করে বলল, হ্যাঁ চাচা, সকাল থেকে কিছু খাইনি। ভদ্রলোক ছেলেটার হাত ধরে দোকানে নিয়ে গেলেন। তিনি দোকানদারকে বললেন, এই ছেলেটার যা খেতে ইচ্ছে করে দাও, আমি টাকা দিচ্ছি। ছেলেটা অবিশ্বাসের চোখে চেয়ে থাকল। সে নিজের জন্য একটা ছোট রুটি বেছে নিল। ভদ্রলোক হেসে বললেন, আর কিছু নেবে না? ছেলেটা কেঁদে ফেলল। সে বলল, আমি শুধু ক্ষুধা মেটাতে চাই, কারণ আমার মা বলেছে, যতদিন অন্যের দয়া লাগে ততদিন বেশি কিছু চাওয়া উচিত না। ভদ্রলোক থমকে গেলেন। এরপর তার চোখে জল। তিনি বললেন, তোর মা অনেক বড় মনের মানুষ, ওর কথা যেন তুই ভুলিস না। বড় হয়ে মানুষের মতো মানুষ হবি তো? ছেলেটা মাথা নাড়ল। সেদিনের সেই এক টুকরো রুটি আর এক মানুষের দয়া হয়তো পুরোপুরি বদলে দিল একটা জীবনের দিক। গল্পের শিক্ষা: কারো অভাব দেখলে তাকে তুচ্ছ করা নয়, সহানুভূতির হাত বাড়িয়ে দেওয়াই আমাদের আসল মানবতা। হয়তো আমাদের ছোট এক টুকরো সহানুভূতি কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে।